লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপভোক্তার সাথে ভাতার পরিমাণও বাড়ছে। জানুয়ারি মাস প্রায় শেষের দিকে এবং ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপভোক্তার সংখ্যা বাড়ানো হচ্ছে। তার পাশাপাশি এটা বলা হচ্ছে যে ভাতার পরিমাণও বাড়তে চলেছে। এখন যেটা এক হাজার এবং বারোশো টাকা দেওয়া হচ্ছে, সেটা বেড়ে দু হাজার থেকে তিন হাজার পর্যন্ত দেওয়া হতে পারে। এই খবরটি বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে। এই ভিডিওতে এই খবরটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে এই সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে মমতার বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপভোক্তার সাথে ভাতার পরিমাণও বাড়ছে। রাজ্যের জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে আবারও সুখবর নিয়ে এসেছে মমতা সরকার। এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা এবং আর্থিক সহায়তা দুটোই বাড়ানোর সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক একটি ঘোষণায় নতুন করে উচ্ছ্বাস দেখা দিয়েছে রাজ্যবাসীর মধ্যে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বর্তমান অবস্থা। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপকৃত হচ্ছেন প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা। সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা ভাতা পায়। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিশেষ কিছু সুবিধা রয়েছে। সেই সুবিধাগুলি হলো, বার্ধক্য ভাতার জন্য আলাদা করে এখন আর আবেদন করার প্রয়োজন নেই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তার বয়স ষাট বছর হলে তার নাম স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ অটোমেটিকভাবেই বার্ধক্য ভাতা তালিকায় যুক্ত হয়ে যায়। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন উপভোক্তারা এই প্রকল্পে খুব সহজেই আবেদন করতে পারে। মুখ্যমন্ত্রীর ইঙ্গিত, আরো বড় সুবিধা আসছে। সম্প্রতি একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছেন, লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেদের জন্য। এটি শুধুমাত্র স্থায়ী হবে না, বরং আগামী দিনে আরো উন্নত করা হবে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য থেকেই জল্পনা শুরু হয়েছে। অনুমান করা হচ্ছে এই প্রকল্পের টাকার অঙ্ক এক হাজার টাকা থেকে দু হাজার বা তিন হাজার টাকা হতে পারে। যদিও এ বিষয়ে এখনো কোনো সরকারিভাবে ঘোষণা করা হয়নি। নতুন করে আরো মহিলাদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসতে পারা হতে পারে, এটিও অনুমান করা হচ্ছে। কেন্দ্রীয় স্বীকৃতি ও অন্যান্য রাজ্যের উদ্যোগ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের বেশ কিছু রিপোর্টে প্রশংসিত হয়েছে। এই প্রকল্প রাজ্যের মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলেছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের এই প্রকল্পে অনুপ্রাণিত হয়ে ওড়িশা, দিল্লি এবং আরও কয়েকটি রাজ্যে এই ধরনের প্রকল্প চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নির্বাচনের আগে বড় ঘোষণা। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে মমতা ব্যানার্জি। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আবারও কোনো বড় ঘোষণা আসতে পারে বলে অনুমান করছে বিশেষজ্ঞরা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ সম্ভাবনা। রাজ্য সরকারের এই প্রকল্প শুধুমাত্র মহিলাদের আর্থিক সুরক্ষা দেয় না, বরং তাদের অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রাজ্য সরকার এই প্রকল্পকে আরও বিস্তারিত করার পরিকল্পনা করছে। রাজ্যের মহিলারা এখন আরও আশাবাদী, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র টাকার অঙ্কই নয়, তাদের জীবনে অর্থনৈতিক নিরাপত্তা এবং আত্মবিশ্বাস যোগাচ্ছে। বন্ধুরা, এই খবরটি নেওয়া হয়েছে কাজের সুবিধা ডট কম সাইট থেকে। খবরটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।